রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের ভাইয়েরা উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেন, আল্লাহ তাদের রুহগুলো সবুজ পাখির পেটে রাখেন। তারা জান্নাতের নহরসমূহ বিচরণ করে, তার ফল ভক্ষণ করে এবং আরশের ছায়ার নিচে ঝুলন্ত স্বর্ণের প্রদীপে এসে আশ্রয় গ্রহণ করে। যখন তারা নিজেদের সুস্বাদু খাদ্য পানীয় এবং সুন্দর বিছানা গ্রহণ করল, বলল, আমাদের হয়ে আমাদের ভাইদেরকে পৌঁছাবে যে আমরা জান্নাতে জীবিত, আমাদেরকে রিজিক দেয়া হয়, যেন তারা জিহাদ থেকে পিছপা না হয় এবং যুদ্ধের সময় ভীরুতা প্রদর্শন না করে। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের হয়ে তাদেরকে পৌঁছে দেব। অতঃপর আল্লাহ তাআলা নাজিল করলেন,
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না। আয়াতের শেষ পর্যন্ত।